Hi there, welcome back to English at DUMISSION. আজকে আমরা pronoun Exercise করব, মানে কিছু মডেলস আছে এখানে, সেই মডেলসগুলো নিয়ে আমরা প্র্যাকটিস করব যে আমরা আসলে pronoun গুলো বুঝছি কি না। ফার্স্ট এখানে আছে Exercise ওয়ান। এখানে দুটো ব্র্যাকেটে অল্টারনেটিভ আনসার আছে, এর ভিতরে কোনটা কারেক্ট সেটা আমাকে লিখতে হবে, ঠিক আছে? আমরা একটু পড়ি এবং মুখে মুখে এগুলো শিখে নেই। He is older than me হবে না আই হবে? এখানে কিন্তু আই হবে। কেন? হিটা হচ্ছে সাবজেক্টিভ ফর্ম, তাহলে এখানে আমরা যে pronoun টা বসাবো সেটা অবশ্যই সাবজেক্টিভ ফর্মে হবে। তাহলে he is older than I, not me. Let dash go for a walk. Let we হয় না, লেটের পরে সবসময় অবজেক্টিভ ফর্ম বসে, তাহলে আস হবে। He and dash, he subjective form, তাহলে ওয়েন্ট হচ্ছে verb, তাহলে এখানে যে বসবে সে হচ্ছে সাবজেক্টিভ ফর্মে বসবে, তাহলে আই হবে। Let you, লেটের পরে সবসময় অবজেক্টিভ ফর্ম বসে, let you, Yuta এখানে অবজেক্টিভ, তাহলে এখানেও যে বসবে সেটা সেটাও অবজেক্টিভ হবে। তাহলে let you and me start at once. It is dash who can help you, এটা একটা এমফ্যাটিক pronoun, it is এর পরে রিলেটিভ pronoun এর পূর্বে সাবজেক্টিভ ফর্ম বসে, it is he. She reads in the same class as them না, as they. Ruma came here to see you and to see, দেখতে কাকে? তোমাকে, তাহলে এখানে যে বসবে সেটাও অবজেক্টিভ ফর্ম হবে, তাহলে me. Allah helps dash who help themselves. Allah helps them who help themselves না, আল্লাহ হেল্প those, প্লুরালকে বোঝানোর জন্য those বসবে। তারপরে কি আছে? They asked my brother and dash to see him. They asked হচ্ছে মেইন verb, তারপরে অবজেক্ট হিসেবে বসছে my brother, তাহলে এখানেও যে বসবে অ্যান্ডের পরে সে অবজেক্ট হবে বা অবজেক্টিভ ফর্ম হবে, এখানে বসছে pronoun, তাহলে মি হবে। All the girls except dash were present there, except all the girls except you, অর্থাৎ তুমি বাদে সমস্ত মেয়েরা ওয়্যার প্রেজেন্ট, ঠিক আছে? তাহলে পরেরটা কি আছে? ওয়েট, আমরা পরেরটা একটু কথা বলি। দেখো এখানে আছে I do not think dash are more competent. এই থিঙ্কের পরে যেটা বসছে সেটা একটা সাবঅর্ডিনেট ক্লজ, সেখানে কিন্তু রিলেটিভ pronoun থাকলেও ভালো, নাও থাকলেও ভালো। তাহলে I don't think, এখানে আর আছে, তাহলে আর থাকলে এখানে বুঝতে হবে এখানে দেম আর হয় না, কি হয়? দে আর, তাহলে এখানে দে বসবে। পরে আছে কি? There isn't much difference, এখানে আনসারটা নেই, between you and him. এখানে কোনটা হবে বলো? এখানে আনসার কোনটা হবে একটু খেয়াল করি আমি। There is not much difference, খুব একটা ডিফারেন্স নেই বিটুইন দুজনের মাঝে, কার কার মাঝে? ইউ এবং হি। তাহলে এখানে বিটুইনটা হচ্ছে কি একটা প্রিপোজিশন, তো প্রিপোজিশনের অবজেক্ট হিসাবে কি বসে? অবজেক্টিভ ফর্ম বসে। তাহলে এই ইউটা হচ্ছে objective form, you you your. তাহলে এইখানে যেটা বসবে সেটাও অবজেক্টিভ ফর্ম হবে, তাহলে হিম হবে। অনেকে ভুল করে ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু এখানে হি দিয়ে আসে, ইউনিভার্সিটি অ্যাডমিশনে বা বিসিএসএ বা অন্য কোনো চাকরির পরীক্ষায় এই এই টাইপের কোশ্চেনে কিন্তু আমাদের আসে, এবং অনেকে ভুল করে ভুলটাই দাগায় চলে আসে, কিন্তু একটু অ্যানালাইজ করলে কিন্তু এটা বোঝা যায়, ঠিক আছে? তাহলে এবং সেটা বোঝার জন্য কিন্তু আমাদের বেসিক সেন্টেন্স পড়ে আসতে হবে, ওই যে সেন্টেন্সের সাবজেক্ট অবজেক্ট হিসেবে কে কে বসে সেগুলো জানতে হবে, না জানলে কিন্তু তুমি আবার তুমি আবার এটা ভুল করে ফেলবে, ঠিক আছে? তাহলে বেসিক সেন্টেন্সের গঠন, সেন্টেন্সের সাবজেক্ট অবজেক্ট হিসেবে কারা আছে, কমপ্লিমেন্ট কারা আছে, সেগুলো সম্পর্কে একটা স্ট্রং কমান্ড তোমার থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু তুমি এগুলো টপ লেভেলে যেয়ে ভুল করবে, ঠিক আছে? তাহলে আমরা পরের এক্সারসাইজটা কি আছে দেখি। এখানে আছে যে Exercise টুতে fill in the blank suitably with the following pronouns, অর্থাৎ এখানে যে pronoun গুলো দেওয়া আছে সেই pronoun গুলো দিয়ে এই শূন্যস্থানগুলো ম্যাচ করতে হবে, অর্থাৎ পূরণ করতে হবে। এখানে কি আছে দেখো, রিফ্লেক্সিভ আর এমফ্যাটিক। এখানে কিন্তু myself, yourself, himself, oneself, ourselves, yourself, himself, themself, এগুলো সব সেলফ পার্সোনাল বা পসেসিভ pronoun এর সাথে সেলফ বা সেলফ যুক্ত হয়ে যে pronoun গঠিত হয় তাদেরকে আমরা রিফ্লেক্সিভ pronoun বলি। রিফ্লেক্সিভ pronoun গুলো verb এর পরে বসে, আর রিফ্লেক্সিভ pronoun গুলো যখন সাবজেক্টের পরে পরে বসবে তখন তাদেরকে আমরা এমফ্যাটিক pronoun বলবো, ঠিক আছে? তাহলে আমি একটু দেখে আসি এগুলো কি আছে। He dash came to see me, এখানে হি এর পরপরই কিন্তু শূন্যস্থান আছে, তাহলে হি এর পরে হিমসেলফ বসবে। কোনটা বসবে? এখানে বসবে হিমসেলফ, he himself. তারপরে কি আছে? You dash are responsible, you subject, তারপরে বসে, তাহলে এখানে হবে your self. এখন ইউ দ্বারা যদি সিঙ্গুলার একজনকে বোঝায় তাহলে your self, আর যদি প্লুরালকে বোঝায় তাহলে কিন্তু your selves হবে। এটা সেন্টেন্সের সিচুয়েশন না বুঝে এটা বোঝা যায় না। ওকে, এরপরে দেখো I went to see it, ঠিক আছে, আমি এটা দেখতে গিয়েছিলাম, তাহলে আয়ের সাথে কি হয়? মাইসেলফ, নিজে। Man has desire to get things for his own self, এখানে হিজ আছে তাহলে ওন সেলফ, নিজের জন্য। We dash often, we আছে তাহলে এখানে বোঝা যাচ্ছে পরপরই বসে, তাহলে our selves, our selves. তারপরে কি আছে দেখো, I went to see it for, আমি গিয়েছিলাম কার জন্য? আমার জন্য, তাহলে মাইসেলফ।
Oh shit, myself. পরেরটা we did the work, আমরা করেছি, তাহলে আওয়ার সেলফস, ঠিক আছে। তারপরে হি অ্যাভেইলড, তাহলে verb এর পরে বসবে, তাহলে হি আছে, তাহলে হিমসেলফ। তারপরে কি আছে? Don't pride, এখানে ইম্পারেটিভ সেন্টেন্স, এখানে কিন্তু ইউ উজ্জ আছে, তাহলে এখানে your self হবে। তাহলে আমরা বুঝতে পেরেছি যে সেলফ এবং সেলফস যুক্ত রিফ্লেক্সিভ pronoun গুলো তাদের অবস্থানগতভাবে ভিন্ন অর্থ ক্যারি করে। অর্থাৎ যখন সাবজেক্টের পরে বসবে তখন তারা গুরুত্ব দিয়ে তারাই করেছে এরকম বুঝায়, আর যখন verb এর পরে বসবে তখন তারা করেছে এটা বুঝায়। অর্থাৎ রিফ্লেক্সিভ pronoun গুলো যখন সাবজেক্টের পরে বসে তখন তারা এমফ্যাটিক pronoun, আর যখন verb এর পরে বসে তখন তারা রিফ্লেক্সিভ pronoun. এবং দুটো দিয়েই গুরুত্ব আরোপ করা হয়, এমফ্যাটিক দিয়ে বেশি জোর দেওয়া হয় আর রিফ্লেক্সিভ রিফ্লেক্সিভ দিয়ে কম গুরুত্ব আরোপ করা হয়, ঠিক আছে। তাহলে এটা আমরা সাবজেক্টের সাথে মিল রেখে বা অবজেক্টের সাথে মিল রেখে এই রিফ্লেক্সিভ pronoun গুলো দিয়ে শূন্যস্থান পূরণ করব, বা বাক্যে রিটেন রাইটিং ইংলিশে বা যে কোনো জায়গায় আমরা সেটা বুঝে বসাবো, ঠিক আছে।